আসসালামু আলাইকুম গাইজ, আজকে আমি খুব বেশি খুশি, কারণ আজকে আমি ইন্ডিয়া যাইয়ার, বিনা ভিসা বিনা পাসপোর্টে ইন্ডিয়া যাইয়ার। আমি খুব খুশি। আমি যাইয়ার, আপনারা না গেলে অইবো, আপনারা সবরে লইয়া যাইমু। তাই আমার ভিডিও দেখতে থাকউক্কা, আমি উপভোগ করতে থাকউক্কা, আমি কিলা ইন্ডিয়া যাইয়ার, কিলা গিয়া ঢুকছি, সব দেখবা, সাথে থাকউক্কা। আমরা এখন চলি আইলাম এক বর্ডারও। এটা কি গাছ গাছালি, একটা কবরস্থান, সবে দেখরা কবরস্থান। ও শেষ বাংলাদেশের সীমানা। এদের লেখা আছে না, বাংলাদেশ সীমানা শেষ, সীমানা অতিক্রম করবেন না, আদেশক্রমে অধিনায়ক 31 বিজিবি। আচ্ছা, আমরা যাই সামনে দিয়ে দেখি। খালি গাছ গাছালি, দেখরানি খুব সুন্দর গাছ। অর্ধেক পড়ছে বাংলাদেশ, অর্ধেক ইন্ডিয়া। এই সামনে আছে একটা পিলার, মানে আবার ইন্ডিয়ার ভিতরে ঢুকার, আমরা বাইরে গিয়া ঢুকমু ইন্ডিয়াত। আর ওদের ইন্ডিয়াত কাম চলের। আর ওই যে খাল গেছে, একটা হচ্ছে কি আমরা যে সিলেটর জাফলং, জাফলংর যে পানি ও বায় আইছে, ইন্ডিয়াত আইয়া ঢুকছে। আমরা তো দেখছি ওবা থেকে ইয়া বায় ঢুকছে। দেরানি আর ইন্ডিয়ার দেরানি, দেরানি ইন্ডিয়ার পাহাড়, সব ইন্ডিয়ার পাহাড়, এটা সব ইন্ডিয়ার ভিতর পড়ছে। আর আমি বর্তমানে আছি যে জায়গাতে, ইন্ডিয়া। আর লেখা আছে সতর্কবাণী। আচ্ছা, যাই আমরা সামনে দিকে। ও দেরানি, আজকে ও পাহাড় গিয়া উঠবো। ওখানে গিয়া উঠবো আজকে। যাই সামনে দিকে। ও দেরানি সামনে আছে কি সুন্দর সুন্দর পাহাড়। ও সামনে পিলার। আমরা যাই পিলারর কান্দাত গিয়া দেখি। ও দেরানি কিলা সব পাহাড়, যেবায় চাইবায় খালি পাহাড়। ও পিলার। আচ্ছা, যাই আমরা। এই দেখো পিলার লেখা বাংলাদেশ, বাংলাদেশ, আর ও সাইড হইছে গিয়া ইন্ডিয়া। ওই দেরানি ইন্ডিয়া লেখা, কত সুন্দর করে ইন্ডিয়া লেখা। বর্তমানে আমি ইন্ডিয়ার ভিতরে, ইন্ডিয়ার পতাকা সীমানা, আর ও পাহাড় হইছে উঠতাম আইছি। ও আমি, আর ইন্ডিয়া, ও আবার আমি আইছি বাংলাদেশও। ও দেখরানি, মানে একটা আজকে উঠমু, আপনারা লগে থাকবা, দেখবা একটা উঠি গেলা। এখন আমি থোড়া সামনে যাই গিয়া দেখি আই, ও দেরানি কিলা জঙ্গল, আর ওই দেখা চাঁদ, খুব সুন্দর চাঁদ। ও দেরানি, যেবায় চাইবা খালি পাহাড়, পাহাড় ছাড়া কোনো মাত নাই, যেবায় চাইবা পাহাড়। আর ওই দেখা পাহাড়ও তারা ইন্ডিয়ার টাওয়ার, ইন্ডিয়ান টাওয়ার।
আবার আমরা একটু ফিরিয়া আইছি, আবার ও গাছ গাছালির অনো খুব গাছ জায়গাটা আমার কাছে ভালা লাগছে, তো এবার ফিরিয়া আইছি। আমরা সামনে দিয়ে যাই, গিয়া পরে আবার উঠবো পাহাড়, ও পাহাড় আজকে উঠবো, রাইত অইলে উঠবো পাহাড়। এখন সন্ধ্যা অই যার, অই যার, আল্লাহ অই গেছে। এখানে আমরা জাফলংগর যে খাল, ও খাল একটা আইছে, জাফলংগর পানি, আর ও দেখেন কাটা তার মারা, মানে সব কাটা তার মারা। এই সাইডে কোনো কাটা তার দেওয়া না, মানে কাটা তার আছিল তা শেষ ভাঙ্গি লিছইন। আর ওই সঙ্গে কবরস্থান, এখানে পাঁচটা কবরস্থান আছে। চলো আমরা যাই, উঠি যাই গিয়া পাহাড়ও। আইলাম আমরা এখন পাহাড়ও, এরা আন্দাইর অই গেছে। পাহাড়র দেখো উঠা ফটা দেখাই আর কি আন্দাইর অইছে। মানে একটা আমি বর্তমানে ইন্ডিয়াত আছি, ইন্ডিয়ার পাহাড় যেটা দেখাইছিলাম আপনারারে, ও পাহাড়টা খুব উঁচা। মানে উঠছি, খুব কষ্ট অইছে এটা উঠতে, মানে আন্দাইর অই গেছে, খুব বেশি আন্দাইর। মানে কিলা, মানে এটা পরিবেশটা অন্যরকম, আলাদা ভালা লাগে ইনো উঠতে। আপনারা সাথে থাকউক্কা, দেখউক্কা কিলা এগুন। যেটা কত সুন্দর, মানে এই যে আরো মানুষ আছইন, সব বাঙালি, মানে সব আইয়া অনো উঠরা, উঠিয়া দেখরা যে ইন্ডিয়ান পাহাড়টা। ওদের তারা বওয়ার জাগা, বিজিবি অকল বইন, আবার ঘুরা যাইলে তারাও বইন। আর আন্দাইর কিছু তো আপনারা দেখতে পাররা না, এটা হালকা হালকা দেখরা। আর ও আর একটা বওয়ার জাগা আছে, যেটা ছাত্তি টাত্তি দিয়া উপরে বওয়ার জাগা।
ইন্ডিয়াত আইছি আর জীবন ঘুরি না। আর ওই ইন্ডিয়াত পাহাড় ঘুরাত আইছে। জীবনে ফার্স্ট আইছি ইন্ডিয়াত। আর যেদিন পাহাড় ইতা না ঘুরি তার হয়। আর আন্দাইর অই গেছে পাহাড় উঠতে উঠতে। হেরান অই গেছে তো। এটা বওয়ার জাগা আছে। কি জঙ্গল, মানে ইন্ডিয়া। থুড়া বই। আমার মনে হয় যে সাজেক অত উঁচা নায়, ইখান যে উঁচা, এখানে হয়ে যাইছে। ইন্ডিয়ার একবারে মাঝখানো আছে, টিল্লার মাঝখানো। ওই দেখউক্কা চান্দ। একবারে মাঝখানো। যেবা চাইবা খালি পাহাড় আর পাহাড়, ইন্ডিয়ার পাহাড়।
আপনারা সাথে থাকউক্কা, আমরা একটু ঘুরিলাই। ঘুরাঘুরি শেষ করিয়া আইছি, এখন আমরা যাইগি। আর ও দেখতে পাররা সামনে ইন্ডিয়ার বাজার। আর মজার ঘটনা একটা অইছে গিয়া যে আমি ইন্ডিয়াত আইছি বিনা পাসপোর্ট, বিনা ভিসা, কিচ্ছু লাগছে না, একবারে মাগনা আইছি। আপনারাও চাইলে বাদে আইতে পারবা মাগনা। আমি যে বাদে আইছি, আমার লাখান চুরি করিয়া, আমার লাখান ডাকাতি করিয়া আইতে পারবা বাদে। আর এখন আমরা আস্তে আস্তে নামি যাবো। আর আপনারা সব লগে থাকউক্কা, আমরাও নামি যিয়ার। আপনারা ভালা থাকবা, সুস্থ থাকবা। অন্য ভিডিওত আবারও দেখা অইবো ইনশাআল্লাহ। আপনারার লগে বিদায়, আর একবার দেখা অইবো কোনো এক জাগাত। তো ভালা থাকউক্কা, সুস্থ থাকউক্কা। আসসালামু আলাইকুম।